আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখন কপিকলের ত্বরণটা নিয়ে আলোচনা করি। কপিকল জিনিসটা কি আসলে? এই কপিকল জিনিসটা কি দেখবা তোমরা অনেক সময় তোমাদের এলাকায় তোমার কুয়া নাই, কুয়া আছে? আচ্ছা, কুয়া থেকে পানি তুলতে দেখছো নি তোমরা? এই যে একটা রশি, হ্যাঁ এরকম ধরো এটা একটা কুয়া, এরকম একটা কুয়া, কুয়ার মধ্যে আমরা কি করছি, এই যে এরকম একটা রশি, এই মানে আমি জাস্ট কুয়াটা একটু দেখাই। ধরো এটা একটা কুয়া, এটাতে পানি তুলতে চাই, এখানে এরকম একটা বাঁশ দিয়ে এদিক থেকে একটা একটা রশি এইভাবে দেয়, এটার মধ্যে এরকম একটা যন্ত্র থাকে, একটা যান্ত্রিক ব্যবস্থা থাকে, এটার মধ্যে বালতিটা ছেড়ে দেয়, তারপর এদিকটা টানলে বালতিটা খুব সহজে উঠে আসে। দেখো না এরকম এটা মুভ করতে পারে, মুভ করতে পারে এটা, এবং এটা দেওয়ার ফলে যেটা অনেক বেশি বল প্রয়োগ করে তুমি এটারে উত্তোলন করতা, অল্প বল প্রয়োগ করে বেশি ভার উত্তোলন করা যায়। যে যান্ত্রিক ব্যবস্থা অবলম্বন করে সেটা হচ্ছে কি কপিকল। তো আমরা এই কপিকলের ত্বরণগুলো এমনি কিন্তু আমরা জানি অভিকর্ষ ত্বরণ কত, জি সমান নাইন পয়েন্ট এইট। কিন্তু আমি যখন এই বস্তুর ক্ষেত্রে কপিকলটা, কপিকলের তিন ধরনের অঙ্ক তোমাদের এসএসসি লেভেলে আসে, এটা এক ধরনের। আমি তিনটা কপিকল নিয়ে তোমাদের আলোচনা করব। আমি প্রথম কপিকলটাতে আমরা আসলাম। আচ্ছা পুরোটাই চলে গেছে। ওকে, ধরো ধরো এখানে এম ওয়ান ভরের একটা বস্তু আছে, এখানে বস্তুর ভর কত এম ওয়ান, এইখানে একটা বস্তু আছে যার ভর কত এম টু। আচ্ছা পেনটা আমি একটু ছোট করে নেই। হ্যাঁ, এইখানে একটা কপিকল, কপিকলের সুতার টান কত টি, একটা কপিকল একটা টি। এই কপিকলটা কিন্তু কি করতে পারে, মুভ করতে পারে। এখন যদি এই এম ওয়ান ভর এর বস্তুটা, এই এম ওয়ান ভরের বস্তুর ভরটা যদি ওই এম টু ভর, দুইটা বস্তু এম ওয়ান এম টু এর মধ্যে যদি এম ওয়ানটা কি হয় বড় হয়, তাহলে বিষয়টা কি দাঁড়াবে? কপিকল যেহেতু মুভ করতে পারে, তাহলে এই বস্তুটা কোন দিকে নামবে? হ্যাঁ নিচের দিকে নামবে। আর এই কপিকলটা কোন দিকে, এই এম টু ভরের বস্তুটা কোন দিকে আসবে? কপিকলের দিকে আসবে, ঠিক না? এখন টোটাল এদের মুভমেন্টটা কেমন দাঁড়াবে বলো তো? মুভমেন্টটা এমন হবে কিনা বলো, এইদিকে আসতে থাকবে কিনা বস্তুটা? একটা ত্বরণে আসবে। সেই ত্বরণটাই হচ্ছে, আমি ধরে নিলাম যে ত্বরণটা হচ্ছে কত এ, এটাই হচ্ছে কপিকলের ত্বরণ এ। আমাকে এটা বের করতে হবে, এই কপিকলের ত্বরণ এটা বের করা লাগবে। কিভাবে বের করব সবাই একটু মনোযোগ দাও, আশা করি একবার পানির মতো সহজ হয়ে যাবে, ঠিক আছে? দেখো এই বস্তুটা এম ওয়ান, এই বস্তুর ভর কত, ভর কত, কথা বলো, ভর কত, ভর এম ওয়ান, ওজন কত এই ডব্লিউ ওয়ান, এটা কোন দিকে কাজ করে বলতো? ডব্লিউ ওয়ানটা কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে। এইখানে একটা বস্তু রাখা আছে, এই বস্তুটার ভর যেহেতু এম টু, ওজন কত ডব্লিউ টু, আর এটা কোন দিকে কাজ করবে? প্রত্যেকটা বস্তুর ওজন কোন দিকে কাজ করে? নিচের দিকে। কিন্তু এটা কি নিচে আসবে? এটা কিসের উপর রাখা আছে বলো? এই যে এটা দেখলাম আমরা, এটা আসলে এটা কিসের উপরে রাখা আছে বলো? এটা কিসের উপরে রাখা আছে?
একটা টেবিল বা তক্তার উপরে রাখা আছে। তোমরা কি আমার কথা বুঝো না? রেসপন্স করো, ভুল সঠিক যাই হোক বলবা, ভুল হলে তো আমি শুধরাই দিব। তাহলে একটা তক্তার উপরে রাখা আছে, তাহলে এটার ওজনটা কাজ করে নিচের দিকে। আমরা নিউটনের তৃতীয় সূত্রে পড়ে আসছি, প্রত্যেকটা ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে ওজনটা কাজ করে কোন দিকে আর প্রতিক্রিয়া কাজ করবে কোন দিকে? সমান আর বিপরীত না। তাহলে ওজন প্রতিক্রিয়া বল দ্বারা কি হয়ে যাবে? ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এখানে প্রতিক্রিয়া বলের কারণে এটা ভ্যানিশ হয়ে গেছে, কিন্তু এটা যে এদিক দিয়ে যাবে, এই তক্তার একটা কি বল আছে? ঘর্ষণ বল আছে। আমি ধরো ঘর্ষণ বলটাকে ধরে নিলাম এফ এস। ঘর্ষণ বলটা কত? এফ এস, স্থিতি ঘর্ষণ, যেহেতু তক্তার উপর বস্তুটা স্থিতিশীল অবস্থায় আছে। ওকে, এখন এই বস্তুর ভরটা বেশি হওয়ার কারণে সে কিন্তু এদিকে কি করবে? মুভ করবে। তার ওজন হচ্ছে ডব্লিউ ওয়ান। এখন সে যে এদিকে আসতেছে একটা নির্দিষ্ট বলে আসতেছে, সেই বলটাকে আমি ধরে নিলাম এফ ওয়ান। বলটা কত? এফ ওয়ান। ধরো বলটা এফ ওয়ান, এই বলটা হচ্ছে এফ ওয়ান, এফ ওয়ান। আর এই বস্তুর ভর এটাও তো এদিকে মুভ করতেছে, তাহলে এই এটার বল কত? F two. ওকে, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমি এইটার বেলায় এখন সূত্রটা প্রতিপাদন করে দেখাবো। প্রথমে মনে করো এম ওয়ান বস্তুর ক্ষেত্রে কি ঘটলো এটা একটু দেখি। এম ওয়ান বস্তুর ক্ষেত্রে কি ঘটলো, যে এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, তো এম ওয়ান বস্তুর ক্ষেত্রে আমরা এটার উপর ক্রিয়াশীল বল কত, কথা বলবো একটু, ক্রিয়াশীল বল কত? এই যে আমি লিখলাম এফ ওয়ান। আচ্ছা, এই বস্তুটা কোন দিকে ক্রিয়া করতেছে? নিচের দিকে না? আচ্ছা, নিচের দিকে আসতেছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে তার ওজন কত? ডব্লিউ ওয়ান কোন দিকে কাজ করে? আর তার সুতার টান কত? এটা কোন দিকে? উপরের দিকে। তাহলে আমি এই এফ ওয়ানটা কখন পাবো? যদি ডব্লিউ ওয়ান থেকে টি বাদ দাও, এই ডব্লিউ ওয়ান নিচের দিকে কাজ করতেছে, সুতার টান টি উপরের দিকে টেনে ধরে রাখছে, তারপরেও বস্তুটা কোন দিকে মুভ করতেছে? নিচের দিকে। কোন বলে? এফ ওয়ান বলে। তাহলে এফ ওয়ানটা আমি কখন পাবো? ডব্লিউ ওয়ান থেকে টি ওয়ান বাদ দিলে। অর্থাৎ আমি এখন লিখতে পারি F one that means W one minus কত? টি। এটা হচ্ছে এম ওয়ান বস্তুর উপর ক্রিয়াশীল বল। আমি সমীকরণ এক দিলাম। ওকে, এবার আসো আমি এম টু বলের উপর ক্রিয়াশীল বলটা বের করি। এম টু বস্তুর ক্ষেত্রে, এই ক্ষেত্রে আমি কি পাবো? তার ওজন কত? আচ্ছা, ওজন কত? নিচের দিকে কাজ করছে, প্রতিক্রিয়া বল দ্বারা ভেনিশ হয়েছে, কিন্তু সে মুভ করতেছে কোন দিকে? আচ্ছা, তোমরা আমারে বলো এখন এই দুইটার মধ্যে কোনটা বড়? এই এটা কি টি বড় নাকি এফ বড়?
টি, সুতা টান, সুতা এদিকে টানতেছে, তাকে বাধা দিতেছে কি? শুধুমাত্র ঘর্ষণটা বাধা দিতেছে এখানে, আর কিন্তু ওজন কিন্তু বাধা দেয় নাই, কারণ ওজন কিন্তু প্রতিক্রিয়া বল দ্বারা কি হয়ে গেছে? ভ্যানিশ হয়ে গেছে, ঠিক না? তাহলে শুধুমাত্র এই কপিকলের টি মানে টান বড় বেশি হওয়ার কারণে সেটা সামনের দিকে অগ্রসর হচ্ছে, কত বলে? এফ টু বলে, কিন্তু তাকে তার গতিটাকে বাধাগ্রস্ত করতেছে কি? এফ এস, মানে গতিটাকে বাধা দিচ্ছে এফ এস। তার মানে আমি এইটার ক্রিয়াশীল বল যদি ধরি এফ টু, আমি এফ টুটা কিভাবে পাবো? ওই টি থেকে, টি যেহেতু বড়, টি থেকে আমি জাস্ট এফ এস টাকে কি করে দিব? বাদ দিয়ে দিব। সমীকরণ কত? দুই। ওকে, এবার তুমি যদি এক নং আর দুই নং সমীকরণকে কি করে দাও? যোগ করে দাও। তাহলে চলো আমি এক নং আর দুই নং সমীকরণ যোগ করি। এক নং সমীকরণ যোগ দুই নং সমীকরণ। তো এখন এই এক নং এবং দুই নং সমীকরণগুলোকে আমরা যোগ করলে কি পাই দেখো, এখানে কত আছে একটু আমার সাথে কথা বলো, এখানে কত আছে? এফ ওয়ান প্লাস কত, এখানে কত আছে? এফ টু, নাও এফ টু, ওই পাশে কত আছে? ডব্লিউ ওয়ান মাইনাস কত? টি, যেহেতু আমি যোগ করতেছি তাহলে যোগ দিলাম, প্লাসের কত? টি, মাইনাস কত? F S. এখন দেখো তুমি চাইলে এই টি আর এই টি কাটতে পারো, পারো কি না? আচ্ছা দেখি এটাকে একটু এটাকে উপরের দিকে নেওয়ার সিস্টেমটা কি, অনেক কিছু তো এখনো জানা হয়নি। স্লাইড এটা উপরে নেওয়া যায়, এটার সিস্টেমটা জানতেছি না, বুঝতেছি না রে। মোরে এটা না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখো তাহলে এখানে এফ ওয়ানটা কি? এফ ওয়ান আমি মুছে মুছে করবো, তাহলে এফ ওয়ানটা কত বলো? এই এফ ওয়ান বলো, এফ কি? এফ এফ এর সূত্র পড়ছি কি? F equal to M A, তাহলে এখানে তুমি কি লিখবা? এম ওয়ান এ ওয়ান। বলো কি এটা কি হবে? এম ওয়ান এ। এ কেন? কারণ এটা কি একটা কপিকল, এটার ত্বরণ কত? এ। এ বস্তুর ত্বরণ যত, এ বস্তুর ত্বরণ ততই, তাহলে M one A. F equal to F two equal to কত? এম টু এ। আচ্ছা ডব্লিউ কি? ডব্লিউ কি বলো?
ডব্লিউ সূত্র কি? এম জি। তাহলে এখানে কি হবে? এম ওয়ান জি মাইনাস এখানে কি আছে? এফ এস। এখানে কি আছে? F S. এই এফ এস টা রাখো। এফ এস বের করার কিন্তু সূত্র আছে, জানো তো? এফ এস বের করার সূত্র আছে না? এফ এস এবং এফ কে এগুলা বের করার সূত্র শিখেছি আমরা। Okay fine. এখন চলো আমরা এটার বাকি কাজটা এই পাশে করি। আচ্ছা, তাহলে এখন আমি এখানে কি পাইলাম? এ এ দুইটা থেকে এ থেকে যদি আমি একটা এ কমন নিয়ে নেই, এ আমি কমন নিলাম, তাহলে আসলো কত? এম ওয়ান প্লাস কত? M two. আর এই পাশে কত আছে বলো? M one G plus M one G minus F S. তো এখান থেকে আমি কি নিতে পারি বলো? এ, এ এর মানটা কত আসে? M one G minus F S divided by কত? M one plus M two. এই গেল এই কপিকলের জন্য ক্রিয়াশীল ত্বরণ। এখন আমার কথা শোনো, অনেক ক্ষেত্রে তোমার প্রশ্নের মধ্যে এই যে আমি এখানে একটা কি দিছি ঘর্ষণ বল এফ এস, এটা নাও থাকতে পারে। ঘর্ষণ বল উপেক্ষা করে বা ঘর্ষণ বল কি করে আমরা উপেক্ষা উপেক্ষণীয় এমন কিছু ক্লু দেয়া থাকবে, সেক্ষেত্রে কিন্তু আর ঘর্ষণ বলটা থাকবে না। তো যদি ঘর্ষণ বল না থাকে তাহলে সূত্রটা কি হবে? এটা ছাড়া হবে, অর্থাৎ ঘর্ষণ বল না থাকলে সূত্রটা হবে এরকম, আহ অন্য কালার নিয়ে নিই আমি, তো তখন ত্বরণটা হবে এ সমান এখানে হবে এম ওয়ান জি নিচে কত? M one plus M two. এটা হচ্ছে ঘর্ষণযুক্ত অবস্থায় এই কপিকলের ত্বরণ আর ঘর্ষণবিহীন অবস্থায় কপিকলের ত্বরণ। আমি কি এই প্রথম ক্ষেত্রে যে কপিকলটার চিত্রটা আঁকলাম এটাকে আমি বুঝাইতে পারছি তোমাদেরকে? তোমরা কি কপিকলটা বুঝছো? তোমাকে কিন্তু প্রথমত পুরো চিত্রটা দেখে বুঝে এরকম সূত্র তৈরি করে এখানে আসা লাগবে। এখানে আসার পরে এখন নিশ্চয়ই পরীক্ষার প্রশ্নে তোমার এখানে এই বস্তুটার ভর দেয়া থাকবে। এই বস্তুর ভর দেয়া, ধরো আমি বলে দিলাম যে এই বস্তুর ভরটা হচ্ছে তিরিশ কেজি, কত কেজি? আর এই বস্তুর ভর দিয়ে দিলাম ধরো বিশ কেজি, এখানে যে বস্তু আছে সেটা বিশ কেজি, ওকে। আর এই ঘর্ষণ বল ধরো দুই নিউটন দিয়ে দিলাম, ঘর্ষণ বল কয় নিউটন? দুই নিউটন। তাহলে সেই ক্ষেত্রে তুমি এটার কপিকলের ত্বরণটা বের করে ফেলতে পারবা। দেখো আমি এখন মান বসাই, এই পাশে দেখো এম ওয়ান কত বলো? এম ওয়ান কত? তিরিশ। তাহলে আমি এখানে কত দিব? তিরিশ। জি এর মান কত? Nine point eight. এবার এম ওয়ান কত ছিল? তিরিশ। আর এম টু কত? বিশ। আমি যদি ঘর্ষণ বলটাকে কাউন্ট না করি, প্রশ্নে ঘর্ষণ বল দেয়া না থাকে, তাহলে এটা ইকুয়েশন করলে রেজাল্টটা বের হয়ে আসবে। আর যদি ঘর্ষণ বল দেয়া থাকে তাহলে মাইনাস কত? এফ এস। এফ এস টা কয় নিউটন? দুই নিউটন। এটা অ্যাপ্লাই করবো, এফ এস ওই যে এফ এস দুই নিউটন দেওয়া আছে, এটা করব। তাহলে এই ইকুয়েশনটা করলে কিন্তু আমি এবার এটা পাবো ত্বরণ। তাহলে এই ধরনের কপিকলের ক্ষেত্রে আমরা ঘর্ষণযুক্ত অবস্থায় ত্বরণ এবং ঘর্ষণবিহীন অবস্থায় ত্বরণ বের করতে পারবো। আশা করি এই কপিকলটা তোমরা বুঝতে পারছো সকলে। কার কোনো প্রশ্ন আছে এটা নিয়ে? সকলে বুঝছো? ওকে, ধন্যবাদ। এবার আমরা দ্বিতীয় অংশে যাই।
তুলবা এখানে কিছু তুলবা তোমরা? আচ্ছা, ক্লাস তো থাকবেই, তোলার প্রয়োজন নাই। আচ্ছা, কাইটা কাইটা করি, লং ভিডিও হয়ে যাবে।